আসসালামু আলাইকুম। গত আঠাইশ তারিখে আত্মপ্রকাশ করেছে ছাত্র জনতার নতুন রাজনৈতিক দলটি এবং প্রথম দিনেই হচ্ছে nahid islam তার হচ্ছে বক্তৃতা দিয়ে এবং স্টেজের মধ্যে সবাই যে যারা তাদের যে নেতা নেতাকর্মীরা ছিল তারা যেভাবে আসলে শুরু করেছে সেটা বেশ প্রশংসার দাবিদার। তারা ঘোষণা দিয়েছে তারা হচ্ছে তিনশো আসনে তারা তারা প্রার্থী দিবে। বাট এই জিনিসটা আসলে এটার সাথে আমি কোনোভাবে একমত না যে তাদের যেরকম জনগণের কাছে তাদের যেমন গ্রহণযোগ্যতা রয়েছে বা তিনশো আসনে প্রার্থী দিক আর বিশটা আসনে প্রার্থী দিক, তারা যদি এককভাবে নির্বাচন করে তবে তাদের আসলে নির্বাচনে জেতার সম্ভাবনা শূন্য। তারা যদি তিনশো আসনে প্রার্থী দেয় দেখা যাবে nahid islam হচ্ছে তার আসনে জিততে খুব কষ্ট হয়ে যাবে। কারণ ভোটের রাজনীতিতে আসলে আপনি বলেন যে খুব একটা শিক্ষিত মানুষ বলেন বা সমাজের একবারে যে অশিক্ষিত মানুষ তার ভোটটাও কিন্তু আসলে সমান হয়ে কাউন্ট হয়। মানে আমাদের বর্তমান যে আসলে ভোটাধিকার পদ্ধতি রয়েছে, যদি এটা সংশোধন হয় তাহলে ব্যাপারটা অন্যরকম হবে। কিন্তু বর্তমান সময়ে আমাদের যেরকম আসলে অবস্থায় ভোট হয়ে থাকে সেই ভোটে আসলে বর্তমানে যে আমাদের এই নাগরিক যে কমিটি রয়েছে, ন্যাশনাল সিটিজেন পার্টি বলেন না কেন, এদের আসলে জেতার সম্ভাবনা খুবই ক্ষীণ। তাহলে এরা কি করতে পারে? আমরা একটা জিনিস আসলে শুনেছিলাম যে এই নতুন যে দলটি তারা আসলে বিএনপির সাথে একটা সমঝোতা করার জন্য তারা গিয়েছিল, যে সেখানে তারা একশো আসন দাবি করেছে। স্বভাবতই বিএনপি তাদেরকে একশো আসন দিবে না এবং তারা আসলে একশো আসন পাওয়ার মতো এখনো দাবিদারও হয়ে উঠেনি বলে আমি মনে করি। তো এই ক্ষেত্রে তারা বিএনপির সাথে যে নেগোসিয়েশনে যাচ্ছে এবং এই নেগোসিয়েশনে যদি তারা তিরিশ চল্লিশটা আসনের মধ্যেও আসতে পারে বা বিশটা আসন, এটাও কিন্তু তাদের জন্য একটা বেশ বড় অ্যাচিভমেন্ট হবে। যে জিনিসটা আসলে আপাতত বোঝা যাচ্ছে যে সামনের রাজনীতিতে বাংলাদেশে যে ইসলামপন্থী দলগুলো রয়েছে বা ধর্মীয় দলগুলো রয়েছে তারা একটা জোট করবে এবং বিএনপি যেহেতু আলাদা একটা অবস্থান রয়েছে তাদের সাথে যদি আসলে আমাদের যদি ছাত্র জনতা দলটা জোট করে তাহলে কিন্তু এখানে বিএনপি যেমন লাভবান হবে, লাভবান হবে এই ছাত্র জনতার নতুন দলটি। কিভাবে লাভবান হবে আমি বলি যে এই ছাত্র জনতা যে নতুন দলটি রয়েছে তারা আসলে কোনো আসনও যদি জিততে না পারে এককভাবে নির্বাচন করলে, বাট প্রতিটা আসনেই কিন্তু তারা একটা নির্দিষ্ট সংখ্যক করে ভোট পাবে, মানে তাদের কিন্তু একটা ভোট ব্যাংক তৈরি হয়ে গেছে। আপনি জেনজি জেনারেশন বলেন বা আসলে চল্লিশের নিচে যাদের বয়স, সচেতন, শিক্ষিত বা প্রগতিশীল যারা যারা চিন্তা করেন, এদের একটা বড় অংশই কিন্তু আসলে আপনার হচ্ছে যে নাগরিক কমিটিকে ভোট দিবে। তো এই যে তারা কিন্তু প্রতিটা আসনে তারা বিশ ত্রিশ হাজার করে ভোট পাবে এবং ধরেন যদি তারা যদি আলাদা নির্বাচন করে, জামাত আলাদা নির্বাচন করে, জামাত বা ইসলামী দলগুলো এক পাশে করে নির্বাচন করে এবং যদি বিএনপি আলাদা নির্বাচন করে, দেখা গেছে এই যে বিশ ত্রিশ হাজার যে ভোট নাগরিক কমিটির, এই ভোটটা একটা বড় এক্স ফ্যাক্টর হবে। তো এই ক্ষেত্রে যেহেতু হচ্ছে যে এই নাগরিক কমিটি আসলে তাদের জামাতের সাথে তাদের জোট করা আসলে উচিত হবে না বলে আমি মনে করি। কেন মনে করি সেটা নিয়ে হয়তো আলাদা বিশ্লেষণ থাকতে পারে। তবে আমার ব্যাপার হচ্ছে যে এই রাজনৈতিক দলটা তারা যেহেতু মধ্যমপন্থী রাজনৈতিক দল হিসেবে চাচ্ছে যে তারা আসলে পুরোপুরি ধর্মীয় দলও না, আবার হচ্ছে যে সেকুলারিজমের দিকও না। তো এই ক্ষেত্রে তাদের জন্য সবচেয়ে বেস্ট সাইড হচ্ছে যে তাদের আসলে মানে নিরপেক্ষভাবে থাকে নির্বাচন করা এবং তাদেরকে বিএনপিকে বেছে নেওয়া তাদের জন্য সেফ সাইড। এবং বিএনপির জন্য সেফ সাইড হচ্ছে এই কারণে যে তাদের যে এই যে বিশ ত্রিশ হাজার ভোট প্রতিটা আসনেই, প্লাস হচ্ছে তরুণ সমাজের যে একটা সমর্থন বিএনপি পেতে পারে, তারা যদি এই নাগরিক ঐক্য কমিটিকে তাদের দিকে টেনে নিতে পারে, তাহলে দেখা যাবে যে বিএনপিতে নির্বাচনে আসার সম্ভাবনা তাদের বেশি হয়ে যাবে, মানে জেতার সম্ভাবনাটা আরো দ্বিগুণ হয়ে যাবে। এবং সেই সাথে নতুন রাজনৈতিক দলটাও তারা আসলে বিশ ত্রিশটা আসনে তাদের হচ্ছে যে ইয়াং জেনারেশনে আমরা কিছু এমপি দেখতে পাবো। এবং এই ইয়াং জেনারেশন এমপিরা যদি তারা এবার যদি আসতে পারে এবং তারা যদি তাদের অঞ্চলগুলোতে যদি তারা আসলে ভালো কাজ করে এবং তারা যদি তাদের সাংগঠনিকভাবে নিজেদেরকে আরো দক্ষভাবে এগিয়ে নিতে পারে, তাহলে নেক্সট পাঁচ বছর পরে কিন্তু তাদের ক্ষমতা চান্স আরো বেড়ে যাবে। তাই এককভাবে নির্বাচন করা যত এই নতুন রাজনৈতিক দলের জন্য একটা ব্লান্ডার হবে বলে আমি মনে করি, এবং তারা বিএনপির সাথে জোটবদ্ধ হলে এক্ষেত্রে লাভবান হবে বিএনপি এবং পরবর্তী নির্বাচনের জন্য লাভবান হবে নতুন রাজনৈতিক দলটি। তো এই হচ্ছে যে আমার রাজনীতি নিয়ে প্রেডিকশন ছিল আজকে। আপনারা আমার কথার সাথে সহমত হলে আমাকে জানাতে পারেন, আমার কথায় কোনো ভুল হয়ে থাকলে আপনারা আমার সেটা ভুল ধরিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।